রামগঞ্জে আলোচিত সামাজিক সংগঠন আদর্শ ফাউন্ডেশন কর্তৃক mini night cricket tournament grand final ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে চণ্ডীপুর ইউনিয়নের পূর্ব চণ্ডীপুর পাটোয়ারি মার্কেট সংলগ্ন মাঠে এই খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এতে ফাউন্ডেশনের সভাপতি আহমেদ কামরুলের সভাপতিত্বে আদর্শ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহন গাজীর পরিচালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্মার্ট ফাউন্ডেশন ও স্মার্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন আদর্শ ফাউন্ডেশনের উপদেষ্টা সাইফুল ইসলাম, রবিউল আলম, সংসপ্তক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা স্বপন আহমেদ সহ ফাউন্ডেশনের সদস্য রাসেল, রাফি, রাব্বি, রাকিব, জুনায়েদ, জোবায়ের, সাব্বির, শাকিল, নাবিল সহ অসংখ্য সদস্য ও দর্শকবৃন্দ উপস্থিত ছিলেন। এবারে আদর্শ ফাউন্ডেশনের পক্ষ থেকে উপজেলার বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে এই মিনি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এতে অনুপ্রয়াস সমাজ কল্যাণ ফাউন্ডেশনকে হারিয়ে বিজয়ী হয়েছেন তরুণ সংঘ ব্লাড ফাউন্ডেশন। বিজয়ী চ্যাম্পিয়ন ও রানার্স আপদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এছাড়াও অতিথিদেরকে ফুল ও ক্রেস্ট দিয়ে সংবর্ধনা জানান আদর্শ ফাউন্ডেশনের সদস্যরা। আমন্ত্রিত অতিথিরা আদর্শ ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন এবং আগামীতেও আদর্শ ফাউন্ডেশনের পাশে থাকার আশ্বাস দেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
সংগঠন, এই সংগঠনটা যাতে আরও দিন দিন যাতে বেগবান হইতে পারে, সেটা মানবিকতার পরিচয়টা আমরা দিব, সেটা মনে রাখবো, সেটাই হলো কথা। জি।
যেহেতু তোমরা আমার বয়সে ছোট, কিন্তু তোমরা কিন্তু কাজে কিন্তু আমার চেয়ে কিছুটা এগিয়ে। কাজে কিভাবে এগিয়ে সেটা আমি তোমাদেরকে একটু বোঝাচ্ছি। তোমরা বয়সে ছোট, তোমরা তরুণ, তোমাদের এই বয়সে কিন্তু আমি ফাউন্ডেশন শুরু করতে পারিনি। তোমরা তোমাদের এই বয়সে যেহেতু ফাউন্ডেশন শুরু করেছো, এই জন্য তোমরা আমার চেয়ে কাজে এগিয়ে। আমি তোমাদেরকে স্যালুট করি, আমি তোমাদেরকে অভিবাদন জানাই এবং আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই। একটা সুযোগ পেয়েছি আজকে ফাউন্ডেশন নিয়ে আমি দু তিনটা কথা বলি। সর্বপ্রথম ফাউন্ডেশনের কথা বলার আগে আমি বিজয়ী টিমকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং বিজিত টিমকেও অভিনন্দন জানাচ্ছি। খেলার মধ্যে আসলে কেউ না কেউ তো হারবে, কেউ না কেউ জিতবে।
এইটার চেয়ে বড় জিনিস হচ্ছে যে একসাথে খেলাধুলা করা এবং স্পোর্টিংটাকে স্পোর্টস আকারেই নেওয়া, সেটাকে কিন্তু মনের মধ্যে না নেওয়া। আজকে কেউ হেরেছে, কালকে আবার অন্য কেউ হারবে, অন্য কেউ জিতবে। কিন্তু এই ফাউন্ডেশনের আওতায় যেভাবে খেলাধুলার আয়োজন করা হচ্ছে, এটা কিন্তু আমাদের দেশের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। একটা ফাউন্ডেশন কেন তৈরি হয়? ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে social welfare and sustainable work, যেটাকে বলে। সোশ্যাল ওয়েলফেয়ার কি হবে? যেই জিনিস সমাজের মধ্যে মিসিং আছে, যেই জিনিস, যেই কাজটা মানুষের দরকার, সেই কাজটাই একটা ফাউন্ডেশন কিন্তু বের করে নেয়। এর মধ্যে অনেক সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন আছে, ক্ষুদ্র ঋণ দেয়, যারা কোনো কাজ করতে পারে না তাদেরকে কাজের অভিজ্ঞ। হতাশা কিন্তু একটা বড় ব্যাধি। এই হতাশাটা কেন আসে? সেটা হচ্ছে তরুণ সমাজ যখন কখনো ফ্রি থাকে, কোনো কাজে ব্যস্ত না থাকে, তখন কিন্তু তাদেরকে হতাশায় ধরে, অনেকে কিন্তু নেশাগ্রস্ত হয়ে যায়। এই জায়গাটা আমাদের সমাজের অবক্ষয়ের জন্য সবচেয়ে বেশি দায়ী। আজকে তোমরা যে খেলার আয়োজন করেছো, আমি সবাইকে বলবো এই খেলার আয়োজনকারীদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য। এই খেলা